আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতেই দেখছেন ভাঙা একটা টব। এটা কিন্তু একদম দেখতে হাঁসের মতো, আর এর ভিতরে কিন্তু গাছও রোপণ করা যেত। আপনারা যারা রেগুলার ভিউয়ার্স, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, তারা অবশ্যই জানেন এটা দেখতে কেমন ছিল। এটা কিন্তু খুব সুন্দর ছিল দেখতে। তো এরকম আমি দুইটা হাঁস বানাইছিলাম আমার নিজের হাতে। এর আগে একটা ভেঙে গেছে, এখন আবার একটা ভেঙে গেল। এটা এমনভাবে ভেঙেছে, এটা নতুন করে যে জোড়া দেব আবার সেটা যে থাকবে সেটাও না, সেজন্য আমি ভেঙে ফেললাম। আর মাটিগুলো কিন্তু টবের ভেতরে দিয়ে দিচ্ছি। আর এখানে ছোট্ট একটা কলা গাছের চারা রোপণ করেছি। এই টবের ভেতরে যে কলা গাছ হবে সেটা না, আমি আপাতত এখানে একটা চারা তুলে রেখে দিলাম। আর বাকি যে কলা গাছের চারাগুলো দেখছেন এগুলো কিন্তু আমি নিয়ে যাব, ছাদ বাগানে রাখবো না। আমার অনেক ইচ্ছা ছিল ছাদ বাগানে কলার ছড়া দেখা যাবে, দেখতে সুন্দর লাগবে, এজন্যই কিন্তু আমি ছাদ বাগানে কলা গাছ রোপণ করেছিলাম। এই কলা গাছ অনেকবার ঝড়ে ভেঙে গেছে। কিছুদিন আগে ঝড় বৃষ্টি ছাড়াই কিন্তু বড় একটা কলা গাছ ভেঙে গেছে, আর মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। এখন চিন্তা করছি এখানে আর কলা গাছ রাখবো না, থাকলে থাকবে, না থাকলে নাই, আফসোস আর করব না। কোনো জিনিস নিয়ে বেশি আগ্রহ দেখালে এরকম হয় আর কি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ক্যাপসিকামের চারাগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। এখানে হলুদ রঙের ক্যাপসিকামের চারাগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে, হলুদ হয়েছে, লাল হয়েছে, কিন্তু সবুজগুলো হয়নি। আমি এই দানাগুলো রোপণ করার সময় আপনাদের বলেছিলাম যে হলুদের পানিতে যদি দানাগুলো ভিজিয়ে আমি রোপণ করি তাহলে মনে হয় দানাগুলো একটাও নষ্ট হয় না। আমি হলুদের পানিতে দানাগুলো ভিজিয়ে কিন্তু রোপণ করিনি, সেজন্যই হয়তো সবুজ ক্যাপসিকামের চারা একটাও হয়নি, দানাগুলো পোকায় খেয়ে ফেলেছে। তো যাই হোক, এক নজর আমার ছাদ বাগানের ভিউটা দেখাচ্ছিলাম আপনাদের। গত ভিডিওতে অনেক কমেন্ট এসেছে আমার ছাদ বাগানটা সবাই দেখতে চায়, মাশাআল্লাহ, সবাই পছন্দ করে। সেরকম বেশি একটা গাছপালা আমার ছাদ বাগানে নেই, তারপরেও আপনারা যে এত পছন্দ করেন তাতে কিন্তু আমি ভীষণ খুশি, আমার ভীষণ ভালো লাগে। আজকে কিন্তু ছাদ বাগান থেকে কোনো সবজি তুলিনি, আর আজকে সেরকমভাবে রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করব না। আমার সবথেকে ভালো লাগে ছাদ বাগান থেকে সবজি তুলে তারপর রান্না করে আপনাদের সাথে শেয়ার করতে পারলে বেশি ভালো লাগে। আমি বাজার থেকে কোনো সবজি এনে রান্না করলে সেটা আপনাদের দেখালে আমার তেমন একটা ভালো লাগে না। যাই হোক, এখানে কিছু আমড়া কিনলাম, আমার গেটের সামনে আসছিল, তো ওখান থেকে কিছু আমড়া নিয়েছি। আর আমড়াগুলো আমি এমনভাবে কেটেছি, বাজারে যে আমড়াগুলো সাজিয়ে রাখে না কেটে কেটে, তো ওইভাবে চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। যারা আমড়া বিক্রি করে তারা কিন্তু খুব সুন্দর করে কাটে, তাই না? দেখতে একদম ফুলের মতো লাগে।
তো ওইভাবে চেষ্টা করছি কিন্তু পারিনি। তো যাই হোক, আমি একটা আমড়া খেয়ে নিলাম। আর এপাশে দুপুরের রান্না কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করিনি, তবে প্লেটটা কিভাবে সাজাই একটু আপনাদের সাথে শেয়ার করব। খাবার প্লেটটা সাজাতে সাজাতে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। গতকাল এক আপুর একটা ভিডিও দেখলাম আমি। উনি বাগান থেকে লাউ কেটে নিচ্ছিল। উনি লাউগুলো কেটে আবার ওজন মেপে নিচ্ছিল যে কোনটার কতটুকু ওজন। তো এই ব্যাপারগুলো না শুধু বাগানিরাই বুঝে যে তাদের কেমন অনুভূতি। আর ওই লাউগুলো বাগান থেকে তুলে ওই লাউগুলো নিয়ে অনেকভাবে ছবি তুলতেছিল। সত্যি আপুটার আনন্দ দেখে, আপুর ভিডিও দেখে আমিও অনেক আনন্দ করেছি, আমারও ভীষণ খুশি লেগেছে। আমরা যারা ছোটোখাটো বাগান করি, বাগান থেকে কোনো সবজি তুলতে পারলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই কথাগুলো শেয়ার করার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমি আমার ঘর বাড়ি দেখানোর থেকে কিন্তু আমার গার্ডেনটা বেশি দেখাই আপনাদের। আর সব কিছুর একটা লিমিট আছে, আমি লিমিট মাফিক চলার চেষ্টা করি। আমি যে আমার ব্যক্তিগত দিকটা সব তুলে ধরবো পাবলিক প্লেসে, সেটা কিন্তু না। আমি ইউটিউবে কাজ করি, আমি আমার ঘর বাড়ি দেখানোর থেকে আমার বাগানটা দেখানো পছন্দ করি বেশি। আর বাগানের গাছপালা দেখালে আমার বেশি ভালো লাগে। আমি যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি সেই ভিডিওগুলো দেখে মানে মোটামুটি সবাই আমাকে ভালো কমেন্টই করে, খারাপ কমেন্ট আসে না বললেই চলে। তারপরে মাঝে মধ্যে দেখা যায় কিছু খারাপ মাইন্ডের মানুষ আছে, তারা এসে একটা কমেন্ট করে দিয়ে যায়, সেটার ঝাঁঝই থাকে কয়েকদিন। একটা কমেন্ট আসছে যে আমি নাকি বাড়িঘর দেখাই। আমি কিন্তু সেরকমভাবে আমার রুমগুলো আপনাদের সাথে শেয়ার করি না তেমন একটা। আমার ছাদ বাগান দেখাতেই বেশি ভালো লাগে। আমি এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতাম না। আমার মাঝে মধ্যে অনেক কথা বলতে ইচ্ছা করে, কিন্তু খান সাহেব এই কথাগুলো ভিডিওতে বলা পছন্দ করে না, সেজন্য আমি বলি না। আমি বলি না বলে যে আমার বলার মতো ভাষা নেই, আমি কোনো কথা বলতে পারি না সেরকম না। আসলে এরকম কমেন্ট পেলে কিন্তু মন মেজাজ খুবই খারাপ হয়ে যায়। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। জানি না আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিও রিলেটিভ কোনো কথাই আপনাদের সাথে বলা হয়নি। এখানে আজকে সাদা পোলাও রান্না করেছি, দেখতে পাচ্ছেন পোলাও কিন্তু আজকে ঝরঝরে হয়েছে, একদম খুব সুন্দর। আর চিকেন ফ্রাই করেছি, আর একটু পায়েসও করেছিলাম। পাশে দেখতে পাচ্ছেন সেই আমড়া, আমড়া দিয়ে কি পোলাও খাওয়া যাবে বলেন তো? আর এতক্ষণ যে কথাগুলো বললাম আপনারা কেউ খারাপভাবে নেবেন না। যেহেতু ব্লগ ভিডিও করি, সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করব, সংসারের কাজকর্ম সব কিছুই তো শেয়ার করব, তাই না? এর মধ্যে যদি বাজে কোনো কমেন্ট আসে তাহলে কিন্তু কাজ করার ইচ্ছাই থাকে না। এমনিতেও আমার চ্যানেলটা তেমন একটা গ্রো করছে না, এর মধ্যে যদি কোনো কমেন্ট আসে খারাপভাবে তাহলে কিন্তু মন মানসিকতা আরও খারাপ হয়ে যায়।
কাজ করার আর ইচ্ছা থাকে না। তো জানি না এখানে আর কতদিন টিকে থাকতে পারবো, কতদিনই বা থাকবো সেটা বলতে পারবো না। তবে যে কয়দিনই থাকি না কেন আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিওর এ পর্যন্ত ছিলেন, এখনও একটা লাইক দেন নাই, তারা একটা লাইক দিয়ে দিতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।